আমরা বলেছিলাম যে Job Math বইটা থেকে, এই বইটা থেকে আমরা বীজগণিতের প্রতিটা ম্যাথ ধরে ধরে সমাধান করব, এরপর পাটিগণিত, এরপরে জ্যামিতি করব। তো এইখানে যে ম্যাথগুলো আছে আপনারা জানেন যে এই বইটা থেকেই গত যতগুলো প্রাইমারি পরীক্ষা হয়েছে সবগুলাতেই 90 থেকে 100% কমন ছিল। ছোটো একটা বই, এবং কি 11 থেকে 20তম চাকরির পরীক্ষার গেটের চাকরির পরীক্ষার জন্য আপনার কোনো বই দেখতে হবে না, ছোটো একটা বই যদি শেষ করতে পারেন ম্যাথের যে বই টোটালি কেটে যাবে। আজকে আমরা টাইপ 11 মানে প্রথম অধ্যায়টা আমাদের শেষ হবে আজকে, এরপর আমরা দ্বিতীয় অধ্যায় কিন্তু শুরু করবো। টাইপ 11, টাইপ 11 তো আমাদের কি আছে দেখেন, প্রতিটা টাইপ করে আমরা একটা করে ভিডিও দিচ্ছি। দেখেন 41 নম্বর থেকে শুরু, আমাদের বলতেছে এত যদি এত দ্বারা বিভাজ্য হয় তবে পি এর মান কত, মানে এইটাকে এইটা দ্বারা ভাগ করতে বলতেছে, তাহলে পি এর মানটা কত হবে। এই টাইপের অঙ্ক করতে হলে আমরা একটা টেকনিক ফলো করবো। টেকনিকটা হচ্ছে এই যে যার দ্বারা ভাগ করতে বলবো, এটা দ্বারা ভাগ করতে বলছে না, তাহলে 8 ইকুয়াল 0 লিখবো সবসময়। 8 ইকুয়াল যদি 0 লিখি তাহলে এক্স ইকুয়াল কত 5, তাহলে এক্সের ভ্যালু আমাদের 5, এক্সের ভ্যালুটা এখানে আমাদের বসাই দিতে হবে। কি করতে হবে, এক্সের ভ্যালুটা বসাই দিলেই আমরা অঙ্কটা মানে ভ্যালুটা পেয়ে যাব। তাহলে এক্সের ভ্যালুটা যদি আমরা এখানে বসাই দিই তাহলে কিন্তু আমরা পি এর ভ্যালুটা পেয়ে যাব। এক্সের ভ্যালু কত এখানে দেখেন 5 স্কোয়ার, এক্সের মান 5, 7 ইন্টু 5 প্লাস পি ইকুয়াল কত 0। তো একটু খেয়াল করে দেখেন 5 7টা কত, 5 5 25, আর এখানে কত 35, 25 আর 35-এ কত হইতেছে 60। তাহলে P plus 60 equal 0, P equal minus 60। বুঝছেন কিনা? এই টাইপের অঙ্কগুলো আসলে এইট ইকুয়াল 0 ধরতে হবে, আর এইখানে যা আছে এইট ইকুয়াল আমাদের 0 ধরতে হবে। আর 0 যদি দেওয়া থাকে কোনো সমস্যা নেই, এখানে দেখেন সরাসরি আমাদের 0 দেওয়া আছে। এখানে বলতেছে যে এত ইকুয়াল 0, এত একটি সমাধান 2, একটি সমাধান মানে 2 মানে কি এক্স এর মান 2, এতর একটি সমাধান 2 বলতে কি বলতে, সমাধান বলতে কি এক্স এর মান, একটা এক্স এর মান যদি 2 হয় মানে এক্স এর ভ্যালু যদি 2 হয় পি এর মান কত, তাহলে এখানে এক্স এর ভ্যালু আমরা বসাই দিই। দেখেন এক্স এর পরিবর্তে 2 বসাবো, P into 2 plus 10 equal 0, তার মানে আমাদের কত হইতেছে খেয়াল করে দেখেন এখানে হবে কত 2 কিউব মানে কত, তিনটা 2 গুণ করলে হইতেছে 8 মাইনাস 2p plus 10 equal 0। এখন খেয়াল করে দেখেন এই 10 আর 8 কত 18, তার মানে মাইনাস 2p equal, এটা দেখেন প্লাসের 18 এই সাইডে গেলে মাইনাসের 18, মাইনাসে মাইনাসে কাটা, তাহলে পি ইকুয়াল দেখেন এই 18কে যদি 2 দ্বারা ভাগ করে তাহলে 9, তার মানে পারা যাবে না। আমরা কিন্তু বেসিক জিনিসটা কিন্তু এদের থেকে কিন্তু টোটালি ক্লিয়ার করে ফেলতেছি। হ্যাঁ, এরপরে দেখেন আমাদের এটা বলতেছে যে এতকে এত দ্বারা ভাগ করলে অবশেষ বা ভাগশেষ লেখা থাকবে, অবশেষ বা ভাগশেষ কত থাকবে, সেম এইটি ইকুয়াল আমাদের 0 ধরতে হবে। তাহলে এক্স ইকুয়াল কত 2, জাস্ট এক্সের ভ্যালুটা এখানে, ভাগশেষ যদি বলে কোনো 0 মিনিট তো জাস্ট এক্সের ভ্যালুটা এখানে বসাই দিতে হবে। এক্সের ভ্যালু আমাদের কত 2, তাহলে 2 কিউব মাইনাস এক্সের পরিবর্তে টু স্কোয়ার, তার মানে টু কিউব মানে কত? এইট, একটু আগে বলছিলাম, আর কত? ফোর, তার মানে কত? অ্যান্সার কিন্তু আমাদের ফোর। তার মানে দেখেন একটা জিনিস খেয়াল করছেন কিনা যে এই টাইপের অঙ্কগুলা পরীক্ষার হলে আসে। ইভেন কি আমি যে খালি ওইগুলো করছি ওইগুলো কিন্তু না। এখন দেখেন নিচে দেখেন কতগুলো প্র্যাকটিস আছে আমাদের এই Job Math বইটা থেকে। এই যে একটা প্র্যাকটিস আছে, এখানে বলতেছে এতকে এত দ্বারা ভাগ করলে ভাগশেষ কত, তার মানে ভাগ করতে বলছে কত? এক্স প্লাস থ্রি দ্বারা। তার মানে আমাদের কি করতে হবে? X plus three equal zero, x equal কত? -3। জাস্ট এই ইকুয়েশনে এক্সের মান -3 বসিয়ে যোগ বিয়োগ করবেন, -3 বসিয়ে কি করবেন? যোগ বিয়োগ। ইভেন কি একটা জিনিস খেয়াল করে দেখেন প্রাইমারিতে এই অঙ্কটা, এটাও কিন্তু প্রাইমারিতে আসছে 2019 সালে। এটা 3 নম্বরটা দেখেন প্রাইমারিতে, এই যে গত যে লাস্ট যে প্রাইমারি পরীক্ষা হলো ওইটাই কিন্তু আসছে। এখানে কি বলছে? এক্স প্লাস ওয়ান ইকুয়াল 0, তাহলে এক্স প্লাস ওয়ান ইকুয়াল যদি 0 হয় তাহলে এক্স ইকুয়াল কত? এক্স প্লাস ওয়ান দ্বারা ভাগ করতে বলছে, তাহলে এক্স ইকুয়াল -1। তার মানে আমরা এক্স ইকুয়াল -1 যদি এই ইকুয়েশনে বসাই, দেখেন মাইনাস ওয়ানের power four, three into minus one minus two, calculation করলে যা আসে এটাই কিন্তু অ্যান্সার। এখন দেখেন এই পাওয়ার যদি জোর থাকে মাইনাসটা প্লাস হয়ে যায়, আর ওয়ানের পাওয়ার যা হবে ওয়ানই থাকে, চেঞ্জ হয় না। তার মানে এটা ওয়ান প্লাস ওয়ান, কারণ এখানে এই মাইনাসে মাইনাসে প্লাস থ্রি মাইনাস টু। এখন খেয়াল করে দেখেন 3 আর একে কত? 4, চারের থেকে 2 বিয়োগ করলে থাকে 2। এই যে অ্যান্সার, এটা কিন্তু 2023 সালের যে প্রাইমারি পরীক্ষাটা হলো বা 24 সালের যে প্রাইমারি পরীক্ষাটা ওইখানে আসছে। ইভেন কি 2 নম্বর অঙ্কটা আপনারা করবেন, দেখি এটা কে কে পারেন, যে এতকে এত দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে। আর আবারও বলতেছি এই বইটা থেকে আপনাকে প্র্যাকটিস করতে হবে, তাহলে আর ম্যাথে কোনো সমস্যা থাকবে না, এতটুকু বলতে পারি। আর যে কোনো চাকরির পরীক্ষায় এগিয়ে থাকার মেইনই হচ্ছে ম্যাথ।